গোপালগঞ্জে জাতির পিতার পূর্ণভূমিতে আজকে এনসিপির যারা খুনিরা সেখানে হামলা করেছে এবং আমাদের প্রায় পাঁচ থেকে ছজনকে হত্যা করেছে এবং এই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি যে গোপালগঞ্জ থেকে প্রতিরোধ প্রতিবাদ গড়ে উঠেছে সেই ডেউ বাংলার চৌষষ্টি হাজার গ্রামে লাগবে এবং এই যমুনাতে গিয়ে লাগবে আমরা অবিলম্বে যমুনায় গেরাও কর্মসূচি আসবে এবং যমুনার থেকে যতক্ষণ তাদের সর্দার কোন ইউনুস পদত্যাগ না করবে এবং যাদের নির্দেশে হয়েছে যে আইনশৃঙ্খলা বাহিনী আমাদের বাইকে কোন করেছে ক্লোজ রেঞ্জ থেকে তাদের বিচার অবশ্যই করতে হবে আমরা এই দিন নয় আরও দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে আমাদের মনে রাখতে হবে যে আজকে যারা এটা করছেন নিরীহ মানুষকে ক্লোজ রেঞ্জ থেকে গুলি করে হত্যা করছেন তাদের বিচার বাংলার মাটিতেই হবে এই বাংলার জনগণই করবে বারবার বলে আসছি এই ফেসিস্ট কুনি ইউনুস তার হাত রক্ত মাখা জুলাই অগস্টে যে শত শত হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে এই ইউনুসের নির্দেশে আজকে আবার এই গোপালগঞ্জে আজকে আমাদের ছাত্র জনতার উপর এই ইউনুস আবার পুলিশ এবং আর্মি লেলিয়ে দিয়েছে এবং পুলিশ আর্মির গুলিতে আমাদের এই গোপালগঞ্জ এলাকার প্রায় পাঁচজন স্বাস্থ্য জনতা শহীদ হয়েছেন আমরা তার বিধি হত্যা মাফায়াত কামনা করছি এই সকল হত্যাকাণ্ডের জন্য আমরা বিশ্বাস করি আর অনেক লোক হতাহত রয়েছেন হসপিটালে রয়েছেন আমরা যেই সমস্ত লোকদেরকে হত্যা করা হয়েছে এই হত্যার মূল আসামি হচ্ছেন এই ফেসিস কুনি ইউনুস এবং তার কিশোর গ্যাং উপদেষ্টারা আমরা তাদের বিচার চাই এবং অবিলম্বে এই হত্যাকারীদেরকে আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশে গোপালগঞ্জে যা হয়েছে তা নিন্দা জানানোর কোনো ভাষা নাই বাংলাদেশে গত পনেরো বছরে কখনো অনেক ধরনের আন্দোলন সংগ্রাম হয়েছে সাম্প্রদায়িক গোষ্ঠী মৌলবাদী গোষ্ঠী অনেক আইন অমান্য কর্মসূচি করেছে কিন্তু কখনো সেনাবাহিনী গুলি বর্ষণ করে আছে আজকে গোপালগঞ্জে সেনাবাহিনী গুলি করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারীর বাইরে যতগুলো প্রতিষ্ঠান আছে তারা গুলি করেছে নির্বিচারে মানুষ হত্যা করেছে সাধারণ মানুষকে হত্যা করেছে রক্তাক্ত করেছে গোপালগঞ্জের মাটি আজকে রক্তে লাল হয়ে গেছে গোপালগঞ্জে শুয়ে আছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজকে সেখানে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে দখলদার ইউনুস বাহিনী এই গং যারা বৈষম্যের নামে বাংলাদেশের ছাত্রদের সঙ্গে প্রতারণা করেছে বাংলাদেশের তরুণদের সঙ্গে সব প্রতারণা করেছে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে প্রতারণা করেছে আজকে তারা এই হত্যা লীলায় মেরতে উঠেছে এবং আমরা দেখলাম কিভাবে পরিকল্পিতভাবে যে মেটিকুলার ডিজাইনের কথা দখলদারী নিউজ বলেছে সেই ডিজাইনের অংশ আমরা দেখলাম আজকে গোপালগঞ্জে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড আমরা প্রত্যক্ষ করলাম এখন পর্যন্ত গোপালগঞ্জে সেখানে নির্বিচারে গুলি চালানো হচ্ছে মানুষকে হত্যা করা হচ্ছে আপনারা দেখেছেন যে গোপালগঞ্জে সেনাবাহিনীর সহযোগিতায় গোপালগঞ্জের সাধারণ মানুষের উপরে নির্বাচারে গুলি চালিয়েছে এবং গোপালগঞ্জে আজকে যে প্রতিরোধ শুরু হয়েছে সেই প্রতিরোধ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে এবং আমরা বিশ্বাস করি যে বলছিল এই সরকারের প্রথম করতে এই গোপালগঞ্জের আন্দোলনের মাধ্যমে আজকে গোপালগঞ্জে যে নয়জন নিহত হয়েছে তাদের আত্মার মাঝিবাদ কামনা করছি এবং বাংলাদেশের প্রত্যেক প্রান্ত থেকে মানুষজন এই গোপালগঞ্জের আন্দোলনের সাথে একাত্মতা করবে